কলকাতার ৬ নম্বর মুরলীধর সেন লেনে বিজেপির পার্টি অফিসে রাজ্য সভাপতি যুব মোর্চার দ্বারা একটি সাংবাদিক সম্মেলন করা হয়। ওই সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, ভোটার তালিকা থেকে হিন্দুদের নাম বাদ দেওয়ার একটা প্রচেষ্টা চলছে, রাজ্যের হিন্দুরা আজ বঞ্চিত। এরই প্রতিবাদে যুব মোর্চার তরফে ২ তারিখ দুপুর ২টোয় রাজ্য দফতর থেকে মিছিল করা হবে। এই মিছিলে সব হিন্দুদের অংশগ্রহণ করার জন্য আহ্বান জানালেন বিরোধী দলনেতা। কারণ হিসেবে জানালেন, আপনাদের বাদ দেওয়ার পরিকল্পনা হচ্ছে। এর পাশাপাশি তিনি আরও বললেন, আশা করব পুলিশ সহযোগিতা করবে। এই বিষয়ে শুভেন্দু অধিকারী আরও ঠিক কি বললেন শুনে নেব।
বিশেষ করে বর্ডার জেলাগুলিতে যে মতুয়া হিন্দু ভোট কাটার উদ্যোগ নিয়েছে তৃণমূল, আপনারা এই কর্মসূচিতে আসুন। 3-4 দিন আগেই জানিয়ে দিলাম আমরা। হিন্দি স্পিকিং বাঙালি সব 100 বছরের বেশি এখানে আছেন, 50 বছরের বেশি আছেন, স্বাধীনতার আগে থেকে আছেন। আপনাদের ভাষা হিন্দি, কিন্তু আপনারা মনে প্রাণে সংস্কৃতিতে, আহারে, পোশাকে, চিন্তায়, মননে আপনারা সনাতনী এবং বাঙালি। আপনাদের নাম কাটার জন্য প্রচেষ্টা হচ্ছে শিলিগুড়ি থেকে আসানসোল, আসানসোল থেকে ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে হাওড়া, হাওড়া থেকে রিষড়া চাপদানি। আপনারা আসুন দলে দলে, হাজারে হাজারে। এই ম্যাসিভ র্যালি, পিসফুল র্যালি আমরা করব এবং রিপ্রেজেন্টেশন দেব, আমাদের বক্তব্য পাবলিক ডোমেনে আনবো। আশা করি কলকাতা পুলিশ কোঅপারেট করবেন, হাইকোর্টে যাতে যেতে না হয়। আর সাথে সাথে ইলেকশন কমিশনকে রেসপেক্ট রেখে এই প্রোগ্রাম কমপ্লিটলি ডেমোক্রেটিক ম্যানারে হবে এবং ইলেকশন কমিশনের যে মাধুর্য আছে, যে সম্মান আছে, তাকে রক্ষা করেই ভারতীয় জনতা যুব মোর্চা করবে। আমি এই আপিলটা ডক্টর ইন্দ্রনীল খানকে পাশে নিয়ে এই কারণে করলাম, যুব মোর্চার বাইরেও বিশেষ করে বর্ডার এলাকার হিন্দু ভোটার যারা বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে 47 সাল থেকে দফায় দফায় এই রাজ্যে বা এই দেশে আসছেন, সিএ এর অন্তর্গত তাদেরকে সম নাগরিকত্বের মর্যাদা দিয়েছে নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি, তারা আসুন। এবং আবারও বলি, 100 বছরের 4 পুরুষ 5 পুরুষের ট্র্যাডিশনাল, তারা হিন্দিতে কথা বলেন কিন্তু বাঙালি, তাদের নাম কাটার পরিকল্পনা হচ্ছে এবং কার্যত হিন্দু ভোটার কমানোর জন্য চেষ্টা হচ্ছে। এই মার্চে আপনারা সবাই আসুন, খালি হাতে আসুন, ডেমোক্রেটিক ওয়েতে আসুন। A peaceful massive agitation will be held on 2nd April under the banner of the West Bengal Pradesh Yuva Morcha.
Please join and support us. The slogan of the agitation is completely one slogan: save Hindu voters from TMC. TMC means a Taliban-like organization in Bengal, the extremist organization in Bengal, the anti-Hindu organization in Bengal.
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।